নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম অপার আকাশ। উড়বে যদি একটি বেলুন দেব, হিলিয়াম গ্যাস ভরা রঙিন বেলুন। মধ্য আকাশের বায়ুস্তর ভেদ করে তুমি বেশ নিশ্চিন্তে পৌঁছে যাবে বাংলার আকাশ। নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম সবুজ সংকেতময় নীল পাসপোর্ট, সুনিশ্চিত স্বাধীনতা। গুড বাই বাংলাদেশ বলে তুমি অনায়াসে চলে যেতে পারো যে কোনো আকাশে। তবে তোমাকে ছাড়তে হবে একুশের মায়া, দ্বাদশ মাসের 16, মার্চের 26। সারি সারি গাছপালা, স্বদেশের হাওয়া। নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম 10 দিগন্তের পথ, যে কোনো একটি তুমি বেছে নিতে পারো সহজেই। আপত্তি করব না কোনো, আমিও যে মনে প্রাণে স্বাধীনতা শব্দের কাঙাল। তোমাকে বাঁধব কেন? স্বাধীনতা নাম্নী এই ঋজু স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত সহজ বৃক্ষটি সর্বদাই স্বাভাবিক আলো হাওয়া চায়। তুমি ওই শব্দের সমান বয়সী নারী, তোমাকে বাঁধব কেন মলিন রজ্জুতে? আমার দুটি বাহু প্রসারিত এই বুক যদি না পারে তোমাকে বাঁধতে, তবে কেন নারী তোমাকে বাঁধতে যাব অযথা শৃঙ্খলে? নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম আকাঙ্ক্ষিত নিজস্ব জগৎ। নাও, মগ্ন হও নিজে, নিজের ভিতরে ডুব দাও, মণি মুক্তা তুলে এনে যাকে তাকে বিলাও সুন্দরী। গোপনে কি প্রকাশ্যে তোমার বৈভব বিভা। আমি স্বাধীনতার সৈনিক, প্রায়শই মমতাবশত আজ কেবল আজ কুলে তুলে নেই একাত্তরের পরাজিত শত্রুর সন্তান, একাত্তরের পরাজিত শত্রুর সন্তান।
নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম। দিনাজপুরের জ্যোৎস্না, কুয়াশার ঘন আস্তরণ, আমার গ্রামের সব হরিৎ পত্রালি, আলো অন্ধকারময় অবাস্তব বাঁশঝাড়, শিউলি ঝরার ভোরবেলা, শীত সকালের রোদ, শিমুল তোলার ওড়াউড়ি। নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম। সুন্দরবনের সব চিত্রল হরিণ, সোনালি কাঁকড়ার নাড়া, বঙ্গোপসাগরে ওঠা ঢেউ, নিঝুম দ্বীপের সব রোমশ ইঁদুর, চুনিয়ার সবগুলো সবুজ সতেজ বৃক্ষ, মধুপুর গড়, ব্রাহ্মশাসন গ্রাম। নেবে স্বাধীনতা? নাও, তোমাকে দিলাম। কক্সবাজারের দীর্ঘ সমুদ্র সৈকত, পর্যটন কেন্দ্রগুলো, বিমানের সকল আসন, মিগের গর্জন, সামরিক কপ্টারের একটানা অবিশ্রান্ত গতি, দূরপাল্লা বাসের ভ্রমণ আর একতা ও সমতার প্রতিটি আসন। নেবে স্বাধীনতা? নাও, তোমার দুহাতে তুলে দিচ্ছি 56,000 বর্গমাইলের ভেতরে যা কিছু, জলে স্থলে অন্তরীক্ষে সব কিছু তোমার, তোমার। এই দেশ স্বাধীন করেছি আমি, আমার দুহাত, এ আমার একমাত্র অহংকার, আর কিছু নাই। আমার দেশটি আমি প্রিয়তম নারীর দুহাতে দ্রুত তুলে দিতে চাই। নাও, তুমি নাও আমার দেশটি। নেবে স্বাধীনতা? নাও, অবশেষে তোমাকে দিলাম। প্রগাঢ় বিষাদ, জীবনের স্পষ্ট মানে, আধুনিক মানুষের ব্যর্থতার বোধ, অন্ধকার, আর্তনাদ, গভীর গহ্বর, চতুর্দিকে ভারী বুলেটের আওয়াজ, অভ্যুত্থান, রক্তপাত, যুদ্ধ, মূল্যবোধের কবর, সমস্ত পৃথিবীময় কুচকাওয়াজরত সেনাদল, বার্বড ওয়্যার ঘেরা এই শতকের চক্রব্যূহে প্রবেশের অভিমন্যু জ্ঞান তোমাকে দিলাম, প্রিয়তম নারী। নিষ্ক্রমণের মন্ত্রটি জানা নেই বলে ওটি শুধু তোমাকেই শিখে নিতে হবে, তোমাকেই শিখে নিতে হবে।